হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমার বার্থডে একটা ব্লগ যাচ্ছে আপনাদের কাছে। তো আমার মেয়ে আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, বার্থডে গিফট। তো এটা তো আমার কাছে আকাশ ছোঁয়া একটা গিফট ছিল। তো আসেন দেখে নিই কী গিফট দিয়েছে আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন।
আসসালামু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে তিন সেপ্টেম্বরের রাতের একটা ভিডিও। তো আমার বার্থডে হচ্ছে চার সেপ্টেম্বরে। তো আমার মেয়ে হচ্ছে আমাকে হঠাৎ করে রাতের সাড়ে এগারোটার দিকে বলতেছে, আম্মু তুমি একটু রেডি হও প্লিজ। তো আমি তো বুঝে গিয়েছি ও আমাকে সারপ্রাইজটা দিবে। গত তিন বছর যাবৎ হচ্ছে ও এটাই করতেছে, মানে এখন একটু বড় হয়ে গিয়েছে, বাবা মাকে সারপ্রাইজ দেওয়া শিখে গিয়েছে। এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। যাই হোক, তো এসে হচ্ছে আমাকে বলতেছে আমার ছেলে যে আম্মু তোমার জন্য আমি একটা গিফট এনেছি। ও সারাদিন আমাকে বলছে আম্মু তোমার জন্য আমি কিছুই কিনতে পারিনি। তো আমি ওকে বলেছি যে তুমি তো ছোট মানুষ, তোমার কোনো গিফট লাগবে না। তো যাই হোক, তো আমাকে ও হচ্ছে একটা গিফট দিয়ে দিয়েছে। আর গিফটটা তো হাতে নিয়ে আমি বুঝেই গিয়েছি এটা কী ছিল আমার ছেলের গিফটটা। তো আসেন এখন আমার মেয়ের কথা বলি। আমার মেয়ে আমাকে বলছে যে আম্মু আমি তোমাকে একটা গিফট দিব, তুমি হচ্ছে চোখ বন্ধ করে গেস্ট করবে এটা কী ছিল। আমিও তো মানে চোখটা বন্ধ করে হাতটা পাতার সাথে সাথে ও আমাকে দিয়েছে, আর আমি সাথে সাথে বলে দিয়েছি এটা হচ্ছে নোজপিন হবে। কৌটাটা ধরে কেন জানি আমার কাছে লাগছিল এটা নোজপিন হবে, কারণ হচ্ছে আমি জানি আমার অনেক ছোটোখাটো জিনিস আমার মেয়ে খেয়াল করে। আমার নাকে এক সপ্তাহ যাবৎ চুঙ্গি ছিল না, তো আমার চুঙ্গিটা হচ্ছে কালো হয়ে গিয়েছে, যার কারণে আমি খুলে রেখেছিলাম যে একটা নতুন আনবো তারপর নাকে দিব। তো আমার মেয়ে হচ্ছে এটাই ধরে নিয়েছে যে আম্মুকে একটা নোজপিন গিফট করব গোল্ডের। তো ও এই বয়সে আমার জন্য এত মানে আকাশ ছোঁয়া একটা গিফট ছিল এটা আমার কাছে। আপনাদের কাছে হতে পারে ছোট্টখাটো একটা গিফট, কিন্তু আমার কাছে এটা হচ্ছে আকাশ ছোঁয়া একটা গিফট। ও হচ্ছে বাচ্চা মানুষ হয়ে আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার চেষ্টা করেছে, তাতে আমি অনেক অনেক খুশি। এখন আসেন আমার ছেলের গিফটটা হচ্ছে নিয়ে আমি একটু খুলে দেখি, ওকে একটু খুশি করি। এটা ছিল একটা পানি খাওয়ার মগ। আমি হচ্ছে কাচের মগ খুবই পছন্দ করি, কাচের মগে পানি খেতে খুবই পছন্দ করি সব সময়, এটা আমার ছেলে ভালো করেই জানে। তো ও বাচ্চা মানুষ, ও হচ্ছে সুন্দর একটা মগ এনে দিয়েছে আমাকে, তাতে আমি অনেক খুশি হয়ে গিয়েছি। আর বলতেছিলাম ও তুমি কিভাবে বলে দিলা হাতে নিয়ে আপির গিফটটা যেটা নোজপিন হতে পারে? আমি বললাম যে আমি জানি না, আমার মনের মধ্যেই কেন জানি লেগে গেল যে এটা নোজপিন হবে। তো যাই হোক, এরকম মানে বাচ্চারা যদি বাবা মার এরকম ছোটোখাটো জিনিসগুলো খেয়াল করে বা বাবা মাকে একটু বড় হয়ে সারপ্রাইজ দেয়, তো এর চেয়ে বড় আর কোনো কিছু নাই সেই বাবা মায়ের কাছে। আমার ছেলেমেয়ের জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন সবসময় ভালো থাকে, বাবা মাকে এবং বড় ছোট সবাইকে যেন সম্মান শ্রদ্ধা করতে পারে। আর কি, এই তো আমার ছেলে মেয়ে যেন সুন্দর মতো পড়ালেখাটা শেষ করতে পারে। আর আমার ছেলে গিফটটা দেখেন কত সুন্দর একটা কাঁচের মগ দিয়েছে, তাতে আমি অনেক খুশি হয়েছি। আমার ছেলে মেয়ে দুজনকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর নোজপিনটা তো অনেক সুন্দর ছিল, মানে ওর নোজপিন দেখে মানে আমি অবাক হয়ে গিয়েছি যে এই বয়সে হচ্ছে একা একা গিয়ে একটা গোল্ডের নোজপিন কিনে এনেছে, এটা অনেক বড় কিছু।